আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা একটি ধান খাতে আসলাম এবং দেখতে পাচ্ছি এই ধান খাতে ব্লাস্ট রোগে আক্রমণ করে ধানটাকে একবারে শেষ করে দিল। কৃষকের হাজার হাজার টাকা শেষ। যে ব্লাস্ট রোগের জন্য আমরা আমাদের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধের পরামর্শ দিয়ে আসছি, আপনারা ব্যবহার করেন নাই। এই কারণে ধানের যে একটা বাড়ন্ত কালার অবস্থায় মনে হয় যে ব্লাস্ট রোগটা হয়েছে। আমরা এই ক্ষেতে আসি দেখতে পাচ্ছি ধানের সাইজটা দেখেন একেবারে এতটুক। এই ধানের সাইজটা হওয়ার কথা ছিল এতটুক, অর্ধেক ধানটা বাড়তে পারে না, এমনকি ধানের ছড়া পর্যন্ত আসে নাই। আমরা একটা ছড়া উঠে দেখাই, দেখতে পাচ্ছেন ছড়া একেবারে ছোট ছোট ছড়া, ধানের ছড়াগুলো একবারে ছোট, ধান গাছও ছোট। এই ধান ক্ষেত থেকে ব্লাস্ট রোগে আক্রমণ করে ধানটাকে একবারে শেষ করে দিল। কৃষকের লস তো হয়েছে, কৃষকের চালান পর্যন্ত আসবে না আসবে না। এই জমিনের খড় যেটাকে বলি খ্যার, এই খ্যার পর্যন্ত এটা গরুও খাবে না, কোনো কৃষকও কোনো পাটি কিনবে না, কারণ এই ব্লাস্ট রোগের কারণে ধানটা জ্বলে পড়ে একবারে বসে গেছে। তো এই বিষয়ে আমরা পরামর্শ দিব, ধানের জ্বলা পড়া ব্লাস্ট রোগ আসার সাথে সাথে বা এর আগে আমরা ন্যাশনাল এগ্রিকালচারের টিফপ, অরণ্য ক্রপ কেয়ারের এক্সোবিন, তারপর যা হচ্ছে কেমিস্ট ক্রপ কেয়ারের ক্যামোবিট, তারপরে যা এভাবে এভাবে আমাদের অনেক কোম্পানির প্রোডাক্ট আছে ভালো ভালো, যেগুলো ব্যবহার করলে আপনারা আপনাদের ধান ক্ষেতের সকল রোগ নিয়ন্ত্রণ করতে পারবেন, অধিক ফলন পাবেন। অধিক ফলনের জন্য একটা পরামর্শ দরকার, আপনারা ওই পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, অধিক ফলন গলা তুলবেন। আপনাদেরকে আমরা একটু ভিডিও করে ক্ষেতটা দেখাবো। আপনারা।